এ যেন এক আশ্চর্য ঘটনা, যাই মুখ থেকে বলা হয় তাই সত্যি হয়ে যায়। আমরা নিজেরা দিনের ভেতর কত রকম মিথ্যে কথা বলি, সেগুলো যদি সত্যি হয়ে যেত তাহলে কেমন হতো? আজ আমরা এমনই একটা গল্প নিয়ে হাজির হয়েছি যেখানে তাদের ভালোবাসাকে সফল করতে একে অপরের পরিবারকে প্রতিনিয়ত মিথ্যে কথা বলে, আর এই মিথ্যাগুলো সবকিছুই সত্যি হয়ে যায়। এই মিথ্যে কথা বলার পেছনে অনেক বড় একটা রিজন ছিল, সেটা হলো ধর্ম। একজন খ্রিস্টান ধর্মী তো আরেকজন হিন্দু ধর্মী। আমাদের সমাজে ধর্মের বিবাদে বিয়েটা কিন্তু কেউই মেনে নিতে পারে না, যার কারণে তারা মিথ্যে কথা বলতে বাধ্য হয়। এই দুজন ভালোবাসার টানে ঠিক কতটা আর কি কি মিথ্যে কথা বলে এবং সেই মিথ্যেগুলো কিভাবেই সত্যি হয়ে যায়, শেষ পর্যন্ত তাদের ভালোবাসা সফল হয় কিনা, দুর্দান্ত একটা রোমান্টিক আর ফানি ইমোশনাল গল্প আজ আমরা এক্সপ্লেইন করতে চলেছি। তাহলে চলুন বেশি দেরি না করে এই মুভির গল্পটা এনজয় করা যাক। গল্পের শুরুতেই দেখতে পাই আজকের গল্পের নায়ক সুন্দর প্রসাদকে। সে তড়িঘড়ি করে শার্ট পরে গাড়ি নিয়ে দৌড়ে বের হচ্ছে, কারণ তাকে দ্রুতই এয়ারপোর্টে যেতে হবে। সে নাকি আজ আমেরিকা যাবে। কিছুক্ষণের মধ্যেই সে এয়ারপোর্টে চলে আসে আর হাসি মুখে কি যেন ভাবতে থাকে। আর তখনই সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আমরা দেখতে পাই উনিশশো নিরানব্বই সালের ঘটনা। তখন সুন্দর স্কুলে পড়ত। তাদের স্কুলে একবার একটা নাটকের আয়োজন করা হয়, যেখানে উঁচু নিচু জাতপাতের বিভেদ সমাজের জন্য কতটা ভয়ানক সেই সচেতনতামূলক নাটকটিতে তারা সুন্দরভাবে অভিনয় করে ফুটিয়ে তুলছে। আর এই নাটকে সুন্দরের বিপরীতে তার ক্লাসমেট লীলা অভিনয় করেছে। তারা দুইজন খুব চমৎকারভাবে মানুষে মানুষের বিভেদ থেকে বের হওয়ার জন্য শিক্ষা কতটুকু কার্যকর সেটাই অভিনয় করে দেখায়। তাদের অভিনয় দেখে প্রত্যেকটা দর্শক অনেক মুগ্ধ হয়, তাদেরকে হাততালি দিয়ে শুভেচ্ছা জানায়। আর এতটা ভালো অভিনয় করার জন্য সবাই সুন্দরের অনেক প্রশংসা করে। অভিনয় শেষে সুন্দর বাইরে আসলে সুন্দরের বাবা মাও তাকে নিয়ে অনেক আনন্দিত হয়। ঠিক এমন সময় তাদের মাঝে একজন কোর্ট ডিরেক্টর এসে হাজির হয়। ইনার নাম শঙ্কর। শঙ্কর সুন্দরের মা বাবার সামনে সুন্দরের অনেক প্রশংসা করে বলতে থাকে, আপনার ছেলে অসাধারণ অভিনয় করেছে, ওর ভবিষ্যৎ আমি খুব উজ্জ্বল দেখতে পাচ্ছি। ও যদি অভিনয় করে তাহলে সে জীবনে অনেক ভালো কিছু করতে পারবে। ছেলের এমন প্রশংসা শুনে সুন্দরের বাবা মা খুশি হয়। তখন শঙ্কর আরও বলে, আমি আপনার ছেলেকে দিয়ে শিশু শিল্পী হিসেবে আমার সিনেমায় কাজ করাতে চাই, আর এই কাজের সুবাদে আমি ওকে আমেরিকায় নিয়ে যাব। এই কথা শুনে সুন্দরের মা তো রাজি হয়ে যায়, কারণ সকল বাবা মাই চায় তার সন্তান ভালো কিছু করুক। কিন্তু আমেরিকায় পাঠানোর জন্য সুন্দরের বাবা রাজি হয় না। তারপর তারা যখন বাড়ি ফিরে আসে, সুন্দরের মা সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করে।
আর এক পর্যায়ে সুন্দরের বাবা এবং তার দাদি রাজি হয়ে যায়। এ সব কিছু দেখে সুন্দর মনে মনে অনেক খুশি হয়। সেই সাথে তার অ্যাক্টিংয়ের ডেভেলপমেন্ট করার জন্য সে প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকে। এমনকি সুন্দরের আমেরিকা যাওয়ার কথাও সে তার স্কুলের সকল বন্ধু বান্ধবীকেই জানিয়ে দেয়। এভাবেই কিছুদিন পর সুন্দরের আমেরিকা যাওয়ার ডেট চলে আসে। সুন্দরের মা তখন তাকে পরিপাটি করে রেডি করিয়ে দিতে থাকে। আর এমন সময় ঘটে যায় এক বিপত্তি। সুন্দরের বাবা কোথা থেকে হাতে একটা পেপার নিয়ে এসে হাজির হয় আর রাগ করে চিৎকার করে সুন্দরীর মাকে বলতে থাকে, শঙ্কর কোনো কোর্ট ডিরেক্টর না, সে একটা চিটার। অভিনয়ের সুযোগ করে দেবে বলে বাচ্চাদেরকে নিয়ে সে দিল্লিতে পাচার করে দেয়। এসব কথা জানতে পেরে সবাই অনেক কষ্ট পায়। সুন্দরও ভেতর থেকে অনেকটাই ভেঙে পড়ে। তার অভিনেতা হওয়ার স্বপ্ন মাটিতে মিশে যায়। এই ঘটনার পর যখন সুন্দর স্কুলে যায় তখন তার স্কুলের বন্ধুবান্ধব ক্লাসমেটরাও তাকে বাজেভাবে খেপাতে থাকে। এতদিন যারা সাপোর্ট করছিল আজ তারাই সুন্দরকে এমনভাবে বাজে মন্তব্য করছে। সুন্দরের এমন পরিস্থিতিতে কেউই যখন তাকে সাপোর্ট করছিল না তখন তার বাবা মাই তাকে সাপোর্ট করে, কেননা সুন্দর তার পরিবারের একমাত্র ছেলে সন্তান, বংশের প্রদীপ। তার বাবা মা সুন্দরের অনেক দেখভাল করতে শুরু করে, কেননা তাদের পরিবারটাকে সুন্দরী আগ বাড়িয়ে নিয়ে যাবে, যার কারণে সুন্দরের মঙ্গলের জন্য তার বাবা মা সবসময় পূজা অর্চনা করতে থাকে। সবসময় সুন্দরকে এভাবে বেঁধে রাখার জন্য সে অনেক বিরক্ত হয়ে যায়। এইভাবেই সে দিনের পর দিন বড় হতে থাকে। একদিন রাগ হয়ে সুন্দর তার স্কুটি নিয়ে বাইরে বের হলে হঠাৎ করেই সে অ্যাক্সিডেন্ট করে। আর এই ঘটনার পর থেকে সুন্দরের পরিবার তার স্কুটি চালানো বন্ধ করে দেয়। কি এক বিপত্তি! তো এইভাবেই সুন্দরের একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি হয়। আর সে তার লাইফের এই সমস্ত ঘটে যাওয়া ঘটনাগুলো তার কলিগ সনিয়াকে বলতে থাকে। কিছুদিন পর দেখা যায় সুন্দরের অফিস থেকে আমেরিকা যাওয়ার একটা সুযোগ আসে। সুন্দরের তো ছোটবেলার স্বপ্ন যে সে আমেরিকা যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত সুন্দরকে তার অফিস থেকে সিলেক্ট করে না, করে তার কলিগ সোনিয়াকে। এটা জানার পর সুন্দরের মন আবারও ভেঙে যায়। তাই সে দ্রুতই তার কলিগের কাছে আসে, তাকে বোঝাতে থাকে, তুমি এই আমেরিকা যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে দাও। অফিসে বলবে তোমার দাদি মারা গেছে, আর সেই জায়গায় আমাকে সুযোগ করে দেবে, কেননা আমার ছোটবেলা থেকেই স্বপ্ন যে আমি আমেরিকা যাব। তখনই সোনিয়া বলে ওঠে, আরে আমার তো দাদি বেঁচে আছে, তাহলে আমি কেন এত বড় একটা মিথ্যে কথা বলতে যাব? তুমি আমাকে সত্যি করে বলো তো, তুমি আমার কাছে কি লুকাচ্ছ? তোমার এই আমেরিকা যাওয়ার পেছনের আসল কারণটা কি? লীলারা ছিল দুই বোন। তার বড় বোন পুষ্পা সাগর নামে একটা ছেলেকে ভালোবাসত, যেটা লীলাদের বাড়িতে জানাজানি হয়ে যায়, কিন্তু তাদের বাবা মা তো কেউই রাজি হয় না। অবশেষে লীলা তার বাবা মাকে অনেক বোঝানোর পর তার বাবা মা পুষ্পার সাথে সাগরের বিয়ে দিতে রাজি হয়। তারপর তাদের বিয়ের ডেট ঠিক করে। এরপর বিয়ের দিন লীলা তার বয়ফ্রেন্ড বোমসিকে দাওয়াত দিয়ে নিয়ে আসে তাদের ব্যাপারে বাড়িতে কথা বলার জন্য। কিন্তু লীলার বয়ফ্রেন্ড তাকে ফোন করে জানায় সে এখনও বিয়ের জন্য পুরোপুরি প্রস্তুত নয়, তার আরও কিছুটা সময় লাগবে। তাই লীলার কাছে সে এক বছর সময় চেয়ে নেয়।
এক পর্যায়ে লীলা তার ভালোর জন্য তাকে এক বছর সময় দেয়। এইভাবেই তাদের সময়গুলো কাটতে থাকে। কিছুদিন পর লীলার বোন পুষ্পা প্রেগনেন্ট হয়, কিন্তু ডেলিভারির দিন দুর্ভাগ্যবশত তাদের বাচ্চাটা মারা যায়। এই ঘটনার পর পুষ্পার হাজব্যান্ড সাগর তাকে এই বাচ্চার মৃত্যুর জন্য দায়ী করে পুষ্পাকে ওইভাবেই ফেলে রেখে হসপিটাল থেকে রাগ হয়ে চলে আসে। এই ঘটনার পর থেকে লীলারা জানতে পারে পুষ্পা আসলে সাগরকে বিয়ে করে সুখী হতে পারেনি, যার কারণে পুরো ফ্যামিলি ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে আর পুষ্পাকে নিয়ে দুশ্চিন্তা করতে থাকে। এদিকে দেখা যায় লীলার বয়ফ্রেন্ড তার সঙ্গে একটা রেস্টুরেন্টে দেখা করতে আসে। এক বছর সম্পূর্ণ হয়ে গেছে, তবুও সে এখনও নিজের ক্যারিয়ারটাকে গুছিয়ে নিতে পারেনি। লীলা আবারও তাকে বিয়ে করার কথা বলতে বললে লীলার বয়ফ্রেন্ড আবারও তার কাছে ছয় মাস সময় চায়। কিন্তু লীলা এরপর জানতে পারে তার বয়ফ্রেন্ড শুধু তার সঙ্গেই নয়, বরং অন্যান্য মেয়েদের সাথেও সম্পর্ক রেখেছে। তাই সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে সাথে সাথেই ব্রেকআপ করে দেয়। এরপর লীলা বাড়ি ফিরে জানতে পারে তার বাবা তার বিয়ের জন্য ছেলে দেখছে। তখন এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য বাবাকে সে বুঝিয়ে বলে ফটোগ্রাফির উপর একটা কোর্স করতে সে ছয় মাসের জন্য আমেরিকায় যাবে। তো দেখা যায় লীলার বাবাও তাকে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দেয় আর লীলাও আমেরিকা যাওয়ার জন্য এয়ারপোর্টে আসে। সিন তখন বর্তমানে আসে। দেখা যায় লীলা আর সুন্দর দুজনেই পাশাপাশি সিটে বসে আছে আমেরিকা যাওয়ার জন্য। লীলা আসতেই দুজন দুজনকে দেখে অনেক খুনসুটি করতে থাকে। লীলা তো তাকে অভিনয় করে মারতেই শুরু করে। এখানেই একটা টুইস্ট রিভিল হয়। মূলত এদের দুজনের এই ঘটনাটা পুরোই প্ল্যান করা ছিল। তারা এমন প্ল্যান কেন করেছে তা আমরা একটু পরেই জানতে পারবো। তো যাই হোক, ঘটনা হলো ছোটবেলায় যখন সুন্দর মুভিতে চান্স পেয়ে আমেরিকা যাওয়ার সুযোগটা হাতছাড়া হয়ে যায়, তখন তার পরিবারের সবাই তাকে এক্সট্রা পুজো অর্চনা করতে শুরু করে, যার কারণে অনেক সময় সুন্দরের চুল কেটে দেওয়া হতো, যেটা দেখে তার স্কুলের সবাই অনেক মজা করত, যেমনটা আমরা আগেই দেখেছি। আর এমন পরিস্থিতিতে যখন কেউ সুন্দরের পাশে ছিল না, তখন একমাত্র লীলাই সুন্দরের পাশে ছিল। লীলাই সুন্দরের সঙ্গে শুধু কথা বলতো। সুন্দরের যেহেতু কেউ কথা বলার মানুষই ছিল না, তাই সে লীলার সঙ্গেই মিশত। এভাবেই তাদের দুজনের ভেতর খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। দুজনে একসাথে সাইকেল চালিয়ে স্কুলে যায় আর গল্প করে। এইভাবেই তারা দুজনেই বড় হয়ে যায়। মনে মনে সুন্দর লীলাকে ভালোবেসে ফেলে এবং সে সিদ্ধান্ত নেয় ভালো একটা দিন দেখে সে লীলাকে প্রপোজ করবে। কিন্তু এই সময় প্রপোজ করতে গিয়েই দেখে লীলা একটা ছেলেকে পছন্দ করে এবং সুন্দরের সঙ্গে সে তার পরিচয় করিয়ে দেয়। এমন একটা পরিস্থিতিতে সুন্দরের আর লীলাকে প্রপোজ করা হয়ে ওঠে না। সে তার মনের কথা না জানিয়েই সেদিন বাড়ি ফিরে আসে এবং লীলা থেকে অনেকটাই দূরে সরে যেতে থাকে, কারণ লীলার কাছাকাছি থাকলে তার অনেক খারাপ লাগে। এরপর দেখা যায় লীলা তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দেওয়ার পর সুন্দরকে অনেক বেশি মিস করতে থাকে। তো যাই হোক, কিছুদিন পর দেখা যায় সুন্দরের অফিসের বস তাকে তার কোম্পানির মডেল হওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করে। সুন্দর প্রথমে রাজি না হলেও এক পর্যায়ে সে রাজি হয়। তো পরের দিন সুন্দর মডেলিংয়ের জন্য রেডি হয়ে পোজ নিয়ে দাঁড়ালে দেখতে পায় তার ফটোগ্রাফার লীলা এসে সেখানে হাজির হয়েছে।
এতদিন পর দুজন দুজনকে দেখে তো অনেকটাই চমকে যায়। এরপর থেকে আবারও তাদের দুজনের ভেতর খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়। তারা আবারও দুজন প্রতিদিন দেখা করে সময় কাটাতে থাকে। তো একদিন তারা কফি খেতে খেতে সুন্দর জিজ্ঞেস করে লীলার বয়ফ্রেন্ডের কথা। তখন লীলা বলে, আমার তার সাথে অনেক আগেই ব্রেকআপ হয়ে গেছে, কারণ আমি তার ফোন চেক করে জানতে পেরেছিলাম সে অন্যান্য মেয়েদের সঙ্গে রিলেশনশিপে ছিল। সেই দিনের পর দিন লীলাকে ঠকাচ্ছিল। এই কথা বলতে বলতে লীলার প্রচণ্ড মন খারাপ হয়। সুন্দর তখন তাকে সান্ত্বনা দেয় এবং এরপর থেকেই তাদের মডেলিংয়ের কাজ আর ফটোগ্রাফির কাজ খুব পারফেক্টলি করতে থাকে। এই কাজে তারা দুজন বেশ ভালোও করে, সকলেই তাদের অনেক প্রশংসা করে। সুন্দরের এসব চমৎকার ছবি রাস্তার বড় বড় বিলবোর্ডে টানানো হয়, যেটা দেখে সুন্দরের মাও অনেক খুশি হয়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। তারপর দেখতে দেখতে লীলার জন্মদিনের দিন চলে আসে। ওই দিন লীলাকে সুন্দর একটা গিফট দেয়, যেটা পরবর্তীতে লীলা খুলে দেখতে পায় তার ভেতরে একটা চিরকুট লেখা আছে। আয়ারল্যান্ডের ওই দ্বীপের সেই ছবিটার সঙ্গে মিলিয়ে সে দেখতে পায় আয়ারল্যান্ড আর এই চিরকুটের হাতের লেখা একদমই এক। এতদিন লীলা শুধু সুন্দরকে সন্দেহ করত যে এই কার্ডটা সুন্দর দিয়েছিল, আজ সে পুরোপুরি নিশ্চিত হলো এই কার্ডটা সুন্দরই তাকে দিয়েছে। যেটা জানতে পেরে লীলা প্রচণ্ড খুশি হয়, কারণ এতদিন সে এই আয়ারল্যান্ডের ছবি দেওয়া মানুষটাকেই খুঁজছিল। এইভাবে তারা একে অপরের সাথে আরও বেশ কিছু সময় কাটায়। এতে করে লীলা তার এক্স বয়ফ্রেন্ডের কথা পুরোপুরি ভুলে যায়। তো যাই হোক, কিছুদিন পর লীলা আর সুন্দর তাদের একটা বন্ধুর বিয়ের দাওয়াতে দুজনে মিলে একসঙ্গে কেরালাতে যায়। সেখানে গিয়ে লীলা কথায় কথায় জিজ্ঞেস করে, এতদিন কেন তুমি তোমার মনের কথা আমাকে বলনি? সুন্দর উত্তর দেয়, তোমার তো বয়ফ্রেন্ড আছে, এটা জেনে আমি তোমাকে এই কথাগুলো বলার সাহসই পাইনি। এজন্য সে লীলাকে কোনো কিছু না জানিয়ে দূরে চলে যায়। এসব কথা শোনার পর লীলা সুন্দরকে বিয়ে করার প্রস্তাব দেয়। সুন্দরও আর কোনো কিছু চিন্তাভাবনা না করে বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু এসব কিছুর মাঝে বিপত্তি ঘটে, কারণ দুই পরিবারই ধর্ম নিয়ে খুব সিরিয়াস, কেউই অন্য ধর্মের বিয়েতে সম্মতি দেয় না। এমনকি সে তার বাড়িতে এসে কনভিন্স করারও সুযোগটাও পায় না। লীলা বাড়িতে ফিরলে তার বড় বোন পুষ্পার কাছে সে শুনতে পায় তার বাবা জোসেফ নামের একটা ছেলের সাথে লীলার বিয়ে ঠিক করেছে। এই কথা জানতে পেরে লীলা বুঝতেই পারে না এখন সে কি করবে। তাই সে সুন্দরের সঙ্গে দেখা করে তাকে সমস্ত বিষয়টা খুলে বলে। আর তখন তারা দুজন মিলে প্ল্যান করে তারা তাদের দুই পরিবারকে তাদেরকে বিয়ে দেওয়ার জন্য কনভিন্স করবে। কিন্তু তারা যাই প্ল্যান করে না কেন সবকিছুই ফ্লপ হয়, কোনোটাতেই কাজ হয় না। এরপর লীলা বিয়ের দিন এগিয়ে আসলে তারা দুজনে মিলে প্ল্যান করে তারা দুজন একসঙ্গে একটা বাহানা করে আমেরিকা চলে যাবে, যাতে তাদের হাতে তারা কিছুটা সময় পায় তাদের ফ্যামিলির মানুষদের কনভিন্স করার জন্য। তো তাদের প্ল্যান মতোই তারা আমেরিকা যাওয়ার জন্য এয়ারপোর্টে এসে হাজির হয়, যেমনটা আমরা একটু আগেই দেখেছি। তারা দুজন আগে থেকেই প্ল্যান করে এয়ারপোর্টে এসেছে। তো যাই হোক, তারা দুজন একসাথে প্লেনে করে তাদের স্বপ্নের দেশ আমেরিকায় চলে আসে।
কিন্তু তারা যে আইল্যান্ডে বিয়ে করতে চায় সেখানে এসে দেখতে পায় দুর্ভাগ্যবশত সেই আইল্যান্ডটা এখন বন্ধ আছে। তাই তারা দুজনেই অনেক কষ্ট পায়। এরপর তারা দিকবিদিক শূন্য হয়ে একটা জায়গায় এসে সিদ্ধান্ত নেয় আর কোনো প্ল্যান করে পরিবারকে জানাবে না, বরং এবার সরাসরি তাদের দুজনের ভেতর সম্পর্কের কথা জানিয়ে দেবে। তো তারা দুজনেই দুজনের পরিবারকে ফোন করে, তাদের দুজনের ভেতর রিলেশনের ব্যাপারে জানিয়ে দেয়। কিন্তু দেখা যায় দুজনের পরিবারই তাদের ফোনের কোনো প্রকার রেসপন্স করে না, বরং তাদেরকে কোনো কিছু না বলেই ফোনটা কেটে দেয়। এরপর তাদের আমেরিকা থেকে দেশে ফিরে আসার সময় হয়ে যায়। কোনো কিছু উপায় না পেয়ে এবার তারা প্ল্যান করে এমন একটা মিথ্যে কথা বলবে যেটা শুনে তাদের পরিবারের সবাই তাদের মেনে নিবে। তো তারা প্ল্যান করে লীলা বাড়িতে ফিরে এসেই বলবে সে সুন্দরের বাচ্চার মা হতে যাচ্ছে, অর্থাৎ লীলা প্রেগনেন্ট, এবং সুন্দর তার বাসায় জানাবে তার এমন একটা রোগ হয়েছে যাতে সে কোনোদিনই বাবা হতে পারবে না। এরপর তারা দুজন একসাথে দেশে ফিরে আসে। সুন্দর লীলাকে তার বাড়িতে পৌঁছে দিয়ে নিজের বাড়িতে ফিরে দেখতে পায় তার পরিবারের লোকজন সবাই সুন্দরের জন্য পূজার আয়োজন করছে। আর এদিকে লীলা বাড়িতে এসে ব্যাগ নিতে গিয়ে দেখে তার ব্যাগ সুন্দরের ব্যাগের সাথে এক্সচেঞ্জ হয়ে গেছে। লীলা সাথে সাথেই সুন্দরকে ফোন দিয়ে খবরটা জানিয়ে দেয় আর ব্যাগটা সাবধানে রাখতে বলে। ঘরে আসতেই সুন্দর জানতে পারে তার বাবা মন্দিরে গেছে তার জন্য পূজা করতে। আর এই পূজা শেষ হলে সুন্দরের বাবা তাদের আশেপাশে পাড়া মহল্লায় যারা আছে মন্দিরের সবাইকে বলে দেবে সুন্দর আর কোনোদিনও বাবা হতে পারবে না, তাই তার জন্য যেন সবাই প্রার্থনা করে। এই কথা শুনে সুন্দর পুরোই অবাক হয়ে যায়। যেহেতু ঘটনাটা মিথ্যে, তাই কি করে সুন্দর তার বাবাকে থামাবে এটা বুঝেই উঠতে পারে না। কোনো উপায় না পেয়ে সুন্দর একটা বাইসাইকেল নিয়েই তার বাবাকে থামানোর জন্য মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যায় সুন্দর মন্দিরে পৌঁছানোর আগেই সুন্দরের বাবা তাদের বাড়িতে ফিরে আসে, কিন্তু কারোই কারোর সাথে দেখা হয় না। অন্যদিকে লীলা বাড়িতে তার প্রেগনেন্সির ব্যাপারে বললে লীলার মা অনেক রেগে যায়, তাকে বকাবকি করে অনেক কথা বলতে থাকে। সেই সাথে তার প্রেগনেন্সি টেস্ট করানোর জন্য লীলাকে বাথরুমে পাঠায়। এমন বিপাকে পড়ে লীলার তো পুরো মাথায় হাত। সে দ্রুতই সুন্দরকে কল করে। সুন্দর বলে, তুমি কোনো মতে কোল্ড ড্রিঙ্কস দিয়ে তোমার প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ করে নাও। তো লীলা বাঁচার জন্য এবারের মতো কোল্ড ড্রিঙ্কস মিলিয়ে তার রিপোর্টটা পজিটিভ করে ফেলে। তো যাই হোক, সুন্দরের বাবা বাড়িতে ফিরতেই সুন্দরের মা সুন্দরকে ফিরে আসার জন্য ফোন করে। সুন্দরের মা তাকে বলে, তোর বাবা ফিরে এসেছে, আর বাড়ির সবাইকে তুই যে কোনোদিন বাবা হতে পারবি না এই বিষয়টা বলতে যাচ্ছে। তখনই সুন্দর তার মাকে অনেক রিকোয়েস্ট করে বলে, শোনো তো, তুমি বাবাকে এই কথা বলতে নিষেধ করো। ছেলের কথা মতো সুন্দরের মা সুন্দরের বাবাকে বলে, আরে তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। এদিকে দেখা যায় সুন্দর এবার সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট করে। এমন সময় সুন্দরের বাড়িতে ছোট্ট একটা বাচ্চা সুন্দরের আলমারি থেকে লীলার দেয়া লাগেজটা সবার সামনে খুলে ফেলে। এখানে লীলার কাপড় চোপড় সহ সুন্দরের সঙ্গে লীলার ছবিগুলো সবার সামনে পড়ে যায়। এগুলো দেখে সুন্দরের পরিবারের সবাই অনেক অবাক হয়ে যায়। এরপর সুন্দর হসপিটাল থেকে বাড়ি ফিরে তার বাবাকে বলে, সে যখন আমেরিকায় গিয়েছিল তখন মেডিকেল চেকের সময় জানতে পেরেছে সে অক্ষম, কখনো সে বাচ্চা জন্ম দিতে পারবে না। আর সুন্দর বলে, আমার এই অবস্থা জেনেও আমাকে লীলা বিয়ে করতে চায়, শোনো তোমরা লীলাকে মেনে নাও।
কিন্তু সুন্দরের পরিবারের এতটাই দম্ভ যে এত কিছু শোনার পরেও তারা কোনোভাবেই লীলার সঙ্গে সুন্দরের বিয়ে দিতে রাজি হয় না। তখন সুন্দরের বাবা বলে, তুমি আমাদের ধর্মের কাউকে সব সত্য কথা বলে বিয়ে করানোর জন্য রাজি করো, আমরা মেনে নিব, কিন্তু কোনো বেধর্মীকে আমরা মানব না। এমনটা করতে সুন্দর রাজি না হলে সুন্দরের বাবা তাকে সন্দেহ করে আরেকবার চেক আপ করাতে বলে। এদিকে লীলার পরিবার লীলার প্রেগনেন্সি কথা জেনে দ্রুতই জোসেফের সঙ্গে তার বিয়ের কাজটা সেরে ফেলতে চায়। তো দেখা যায় আবারও তাদের দুজনের প্ল্যান পুরোপুরি ফ্লপ হয়ে যায়। এমনই এক পরিস্থিতিতে সুন্দর সিদ্ধান্ত নেয় যে জোসেফের সঙ্গে কথা বলে তাকে দুজনের সম্পর্কে বিষয়টা খুলে বলবে, যাতে জোসেফ লীলাকে বিয়ে করতে রাজি না হয়। কিন্তু এখানেও তার প্ল্যান কোনো কাজেই লাগে না, কারণ জোসেফ জেনে শুনেই লীলাকে বিয়ে করতে রাজি হয়েছে, আর সে আগে থেকেই জানে লীলা প্রেগনেন্ট। তখন সুন্দর জোসেফকে বলে, আসলে আমরা দুজন বিয়ে করতে চাই, এই সমস্ত মিথ্যে কথা বলেছিলাম, আসলে লীলা প্রেগনেন্ট নয়, আমাদের ভেতরে কোনো প্রকার শারীরিক সম্পর্কই হয়নি। এই কথা শুনে জোসেফ লীলার বাড়িতে এসে উল্টো লীলা প্রেগনেন্ট না এই কথাটা প্রমাণ করতে চায়। সে লীলার বাবার সামনে বলে, আপনার মেয়েকে বাইবেল ছুঁয়ে বলতে বলুন তো সে প্রেগনেন্ট কিনা। এমন বাড়াবাড়ি দেখে লীলার বাবা মনে করে হয়তো জোসেফ তার মেয়েকে অসম্মান করছে, তাই এক পর্যায়ে লীলার বাবাই এই সম্পর্কটা ভেঙে দেয়। এদিকে সুন্দর লীলার বাড়িতে এসে লীলার বাবার সঙ্গে কথা বলে তাদের বিয়ের জন্য রাজি করাতে চায়, কিন্তু তাতেও তারা ব্যর্থ হয়। লীলার বাবা কোনো মতেই তার মেয়ের বিয়ে সুন্দরের সঙ্গে দিতে চায় না। অন্যদিকে সুন্দরের বাবা তার ছেলেকে সুস্থ করার জন্য বিভিন্ন ব্যায়াম করায় এবং বড় বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। সুন্দর সব ডাক্তারের কাছে গিয়ে মিথ্যা রিপোর্ট চাইলে সবাই তাকে অপমান করে তাড়িয়ে দেয়। এরপর সুন্দরের বাবা ডক্টর গুরুর কাছে নিয়ে যায়। গুরুর কাছে গিয়ে সুন্দর দেখতে পায়, আরে এটা তো তারই ক্লাসমেট। তাই সে গুরুকে তার আর লীলার ব্যাপারে সম্পূর্ণ বিষয়টাই খুলে বলে। এখন গুরু বিষয়টা বুঝতে পেরে সুন্দরের বাবাকে বোঝায়, আপনার ছেলের সত্যি সমস্যা আছে, আর এই সমস্যা থেকে ওষুধ খেয়ে তার বের হতে প্রায় দশ থেকে পনেরো বছর সময় লেগে যাবে, তাই যত দ্রুত সম্ভব সে যেন সুন্দরের বিয়ে দিয়ে দেয়। এক পর্যায়ে এসে দুই পরিবার অবশেষে তাদের দুজনকে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়। তাই দুই পরিবার একটা রেস্টুরেন্টে দেখা করে কথা বলতে আসে। ঠিক তখনই হঠাৎ করেই লীলার বড় বোন পুষ্পার পেটে ব্যথা শুরু হয়ে যায়। যেহেতু তাদের প্রথম সন্তান নষ্ট হয়ে যাওয়ায় পুষ্পার হাজবেন্ড তাকে অনেক ভুল বুঝেছিল, যার কারণে তারা এবারও সবাই অনেক টেনশনে পড়ে যায়। তখন সুন্দরের বাবা মা পুষ্পাকে নিয়ে হসপিটালে যায় এবং সঠিকভাবে চিকিৎসা করানোর জন্য পুষ্পার আর কোনো ক্ষতি হয় না, তাদের বাচ্চাও ভালো থাকে। এর ফলে দুই পরিবারের সম্পর্ক তুলনামূলকভাবে অনেক ভালো হয়ে যায়। কিছুদিন পর পুষ্পার বাচ্চা সুস্থ সবলভাবে ডেলিভারি হয়। এটা দেখে সবাই অনেক খুশি হয়। এতদিনে দুই পরিবারের সম্পর্ক ভালো হয়, তারা একে অপরের বাড়ি যাতায়াত করাও শুরু করে। তো যাই হোক, একদিন লীলার মা কেনাকাটার জন্য শপিং মলে আসলে সেখানে তার সঙ্গে জোসেফের দেখা হয়ে যায়। আর জোসেফ তখন লীলার মাকে সম্পূর্ণ সত্যি কথাটা খুলে বলে, লীলা আসলে প্রেগনেন্টই নয়। যেটা জানতে পেরে লীলার মা তো অবাক হয়ে যায়। লীলার মা বুঝতে পারে না তার মেয়ে সত্যি কথা বলছে নাকি জোসেফ সত্যি কথা বলছে। লীলাকে পরীক্ষা করার জন্য লীলার মা তখন তাকে হসপিটালে চেক আপ করাতে নিয়ে আসে।
এরপর সুন্দর তার বাসায় ফিরে তার দাদির কাছে জানতে পারে সুন্দরের বাবা লীলার বাড়িতে তার বাবার সঙ্গে সুন্দরের অক্ষমতার সেই ব্যাপারে কথা বলতে গেছে। কারণ শুধুমাত্র মেয়ে নয়, মেয়ের বাবারও জানা উচিত তার ছেলের সমস্যা আছে। এই কথা জানতে পেরে সুন্দর তার বাবাকে ফোন করে এই কথা লীলার বাবাকে বলতে নিষেধ করে। ঠিক তখনই সুন্দরের কাছে আবারও লীলার ফোন আসে। লীলা তার ফোন করে জানায় সে সত্যি সত্যি চেক আপ করে জানতে পেরেছে যে লীলা প্রেগনেন্ট। আর এটা শুনে সুন্দর তো পুরো থ হয়ে যায়। তাদের ভেতর তো ফিজিক্যাল কোনো রিলেশনই হয়নি, তাহলে লীলা প্রেগনেন্ট হলো কি করে? তখনই সুন্দরের মনে পড়ে সে ছোটবেলা থেকে আজ পর্যন্ত যা যা মিথ্যে কথা বলেছে সবকিছুই সত্যি হয়ে গেছে। এই যেমন সোনিয়ার দাদি মারা গেছে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এখন লীলা প্রেগনেন্টও হয়ে গেছে। অন্যদিকে সুন্দরের বাবা আবারও গুরু ডাক্তারের কাছে গিয়ে জানতে পারে এই ডাক্তার সুন্দরের ছোটবেলার বন্ধু। সে সুন্দরের কথা মতো তার বাবাকে ভুল রিপোর্ট দিয়েছিল। এদিকে লীলার বাবা মা ডক্টরের কাছে গেলে ডক্টর তাদেরকে জানায় তার মেয়ে প্রেগনেন্ট নয়, বরং তার মেয়ের পেটে টিউমার হয়েছে। তার মেয়েকে বাঁচাতে হলে তার জরায়ুর নাড়ি কেটে ফেলতে হবে, আর এতে করে লীলা কোনোদিনও মা হতে পারবে না। তাছাড়া যত দ্রুত সম্ভব লীলার অপারেশন করাতে হবে, নয়তো লীলা বেশি দিন এভাবে বাঁচতেই পারবে না। অন্যদিকে সব সত্য কথা জানাজানি হলে সুন্দরের দাদি বলে ওঠে, না, সে কোনো মতেই লীলার সঙ্গে সুন্দরের বিয়ে দেবে না। এখন সুন্দরের দাদি বলতে থাকে, একে আমাদের ধর্মের বিরোধী, আর তারপরে মেয়ে এখন মাই হতে পারবে না, আমাদের বংশকে সে আগে বাড়িয়ে নিয়ে যেতে পারবে না। যেমনটা আমরা গল্পের প্রথম দিকে দেখেছি, সুন্দরকে ভালো রাখার জন্য তার পরিবারের সবাই সবসময় কত পূজা অর্চনা করত। তবে এই কথার প্রতিবাদ করে সুন্দরের মা তার শাশুড়ি আর সুন্দরের বাবাকে বোঝায়, তোমরা এতদিন তোমার ছেলের সমস্যা ছিল তাই ওই মেয়েকে বউ করার জন্য রাজি হয়েছিলে, কিন্তু যখনই জানতে পারলে তোমার ছেলের কোনো সমস্যা নেই বরং ওই মেয়ের সমস্যা, তখনই তোমরা ওই মেয়েকে বিয়ে করাতে রাজি হচ্ছ না। তোমরা সবসময় শুধু নিজের স্বার্থটাই দেখছ। এই সমস্ত কথা শোনার পর এক পর্যায়ে সুন্দরের দাদি আর বাবা লীলার সঙ্গে তাদের ছেলের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। যাই হোক, সুন্দর ছুটে যায় লীলার সঙ্গে দেখা করার জন্য। তখন লীলার বাবাও তাদের মেয়েকে সুন্দরের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়। সেই সাথে বলে, তোমরা যদি মিথ্যে কথা না বলতে তাহলে আমরা লীলার চেক আপ করাতে জানতাম না, আর জানতেও পারতাম না যে সে অসুস্থ, আর চিকিৎসার ব্যবস্থাও করতে পারতাম না। এরপর সুন্দর ক্যাবিনের ভেতরে গিয়ে লীলাকে এই অবস্থায় দেখে জড়িয়ে ধরে। কিছুদিন পর সুন্দর এই সম্পূর্ণ ঘটনাটা তার বসকে খুলে বলে, যাতে তার অফিসের নেক্সট প্রজেক্টের কাজের জন্য সুন্দরকেই আমেরিকা পাঠানো হয়। এসব সুন্দরের বস জেনে তাকে নেক্সট প্রজেক্টের জন্য আমেরিকা পাঠাতে রাজি হয়। তারপর তারা দুজন আমেরিকাতে গিয়ে তাদের স্বপ্নের সেই আইল্যান্ডে বসে বিয়ে করে। এরপর তারা দুজন একান্তে সময় কাটানোর সময় হঠাৎ করেই সুন্দর বলে ওঠে, ছোটবেলায় আমি তোমাকে আমেরিকার এই আইল্যান্ডের ছবিটা ক্রিসমাসের শুভেচ্ছা হিসেবে জানিয়েছিলাম। তখন লীলা মুচকি হেসে বলে, সেটা আমি অনেক আগে থেকেই জানি, কারণ আমি তোমার হাতের লেখা মিলিয়ে দেখেছিলাম, আর আমি তোমাকে এতদিন এইসব কিছুই বলিনি। এই কথার মাধ্যমেই আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।
তো আজকের গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। সত্যিকারের ভালোবাসা আসলে কখনোই হেরে যায় না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এমন নিত্য নতুন এক্সপ্লেন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।